বিরাট কোহলি ভারতীয় ক্রিকেটের অন্যতম জনপ্রিয় তারকা এবং তামান্না ভাটিয়া দক্ষিণ ও বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত অভিনেত্রী। এ দুজনকে ঘিরে একসময় প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু সত্যিই কি তারা সম্পর্কে ছিলেন নাকি এটি শুধুই মিডিয়ার তৈরি করা গুজব? চলুন বিষয়টি সম্পর্কে জানা যাক। দু হাজার বারো সালে বিরাট কোহলি ও তামান্না ভাটিয়া একসঙ্গে একটি বিজ্ঞাপনের শুটিং করেছিলেন। ওই বিজ্ঞাপনে তাদের রসায়ন দারুণভাবে ফুটে উঠেছিল, যা দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এরপর থেকেই মিডিয়া তাদের সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়। অনেকে দাবি করেছিলেন বিজ্ঞাপনের সেটেই তারা একে অপরের প্রতি আকৃষ্ট হন এবং এরপর কিছুদিন ডেটও করেন। যদিও অনেক সংবাদ মাধ্যমে তাদের সম্পর্কের কথা শোনা গিয়েছিল, তবে বিরাট কিংবা তামান্না কেউই কখনো প্রকাশ্যে এ বিষয়ে মন্তব্য করেননি। বরং পরবর্তীতে বিভিন্ন সাক্ষাৎকারে তামান্না স্পষ্টভাবে বলেন, আমি এবং বিরাট শুধুই সহকর্মী ছিলাম, আমরা কখনো ডেট করিনি। অন্যদিকে বিরাট কোহলির জীবনে আনুষ্কা শর্মার আগমন হলে সব গুঞ্জনের অবসান ঘটে। আনুষ্কার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের পর দু হাজার সতেরো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তামান্না ভাটিয়ার সঙ্গে বিরাট কোহলির সম্পর্ক ছিল কিনা তা নিয়ে নিশ্চিত প্রমাণ নেই, তবে এটি বেশিরভাগ ক্ষেত্রে মিডিয়ার তৈরি করা গুঞ্জন বলেই মনে করা হয়। বর্তমানে বিরাট কোহলি ও আনুষ্কা শর্মা সুখী দাম্পত্য জীবন উপভোগ করছেন, আর তামান্না ভাটিয়া নিজের ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে এগিয়ে যাচ্ছেন।